আজকেও আমরা এখান থেকে এই কনফারেন্স হল থেকে আমরা আঠারো জনকে আমরা নিয়োগপত্র তুলে দেব গ্রুপ ডি অর্থাৎ চতুর্থ শ্রেণীর পদে নিয়োগপত্র তুলে দেব। আমরা সবাই জানি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আউটস্ট্যান্ডিং এবং এক্সট্রাঅর্ডিনারি একটা যে রিহ্যাবিলিটেশন প্যাকেজ, পুনর্বাসন যে প্যাকেজ, সেই প্যাকেজে আমাদের আপামর মানুষজন এই দেউচা পাঁচামির প্রস্তাবিত কোল ব্লকে তারা নিজেরাই উদ্বুদ্ধ হয়ে স্বেচ্ছায় তারা জমি দিয়েছেন এবং জমিদাতারা তাদের মনোনীত প্রার্থীদের আমাদের আর আর প্যাকেজ অনুযায়ী জুনিয়র কনস্টেবল পদে এবং তারপরে আপনাদের সাথেই অর্থাৎ এলাকাবাসীর সাথে আলোচনা করেই যাদের এডুকেশন কোয়ালিফিকেশন কম আছে, শিক্ষাগত যোগ্যতা কম, তাদের ক্ষেত্রে গ্রুপ ডি চতুর্থ শ্রেণীর পদে নিয়োগের ব্যবস্থা করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এখনো পর্যন্ত ষোলো লট পর্যন্ত পাঠিয়েছি, তেরো চোদ্দ লটের যেগুলি পেন্ডিং ছিল বিভিন্ন কারণে, কারো হয়তো পুলিশ ভেরিফিকেশন আসেনি, কারো হয়তো মেডিকেল রিপোর্ট ঠিক ছিল না, কারো হয়তো ডেট অফ বার্থে গন্ডগোল ছিল, কেউ হয়তো জমি এতদিন দেননি বা জমির কোনো গন্ডগোল ছিল ইত্যাদি বিভিন্ন কারণে কিছু পেন্ডিং ক্যাবিনেট অ্যাপ্রুভাল হওয়া সত্ত্বেও কিছু পেন্ডেন্সি ছিল। যেমন যেমনভাবে পেন্ডেন্সি ক্লিয়ার হচ্ছে তেমন তেমনভাবেই আপনাদেরকে ডেকে কিন্তু আমরা চাকরি দিচ্ছি। স্বভাবতই আজকে আমরা এই জমিদাতা দ্বারা মনোনীত প্রার্থীদের দেউচা পাঁচামিতে তাদের আঠারো জন প্রার্থীকে আমরা গ্রুপ ডি পদে নিয়োগপত্র এখান থেকে তুলে দেব।